সুদের উপর টাকাটা নিলাম যাতে অভাব অনটনগুলো দূর হয়। অভাব তো পিছন ছাড়লই না, বরং দিন দিন বিপদ যে হারে বাড়তেছে, মনে হয় এই গরুটা কি শেষ পর্যন্ত বিক্রি করা লাগবে। একটা সম্পদ নষ্ট না করা পর্যন্ত সুদের এই টাকা আর শোধ হবে না। চাচা, ওই যে মাস্টার, ওক ধরেন।
ওই মাস্টারকে আজকে পাইছি, টাকা না নেওয়া পর্যন্ত এখান থেকে যাচ্ছি না।
মাস্টার টাকা দিবার চায়, কিন্তু দেয় না তো, খালি ফুরুত ফুরুত করে পালে বেড়ায়।
অগাইস কচ্ছপের কামড়ের মতো ধরবো ভাইস্তা।
হ্যাঁ মাস্টার, মাস্টার
ভাই।
আচ্ছা কি ব্যাপার, এই যে সুদের টাকাটাও দিলেন না আর আসলটাও দিলেন না, টাকাটা নেওয়ার তো এক বছর হয়ে গেল। আমার এই ছেলেটা কতবার আপনার বাড়িতে পাঠাই দিছি। আচ্ছা আপনার তো কাণ্ড জ্ঞান থাকা দরকার ছিল। আপনি যখন টাকাটা নিলেন তখন আপনার বউকে পাঠাই দিলেন, বারবার ঘুরে ফিরে করলেন, আপনার বউ বারবার গেল যে ভাইয়া টাকাটা দেন টাকাটা দেন, কোনো অসুবিধা হইবে না, সামনের মাসের বেতন পাইলে টাকাটা দিয়ে দেব। মাসে মাসে লাভটা দেওয়ার কথা ছিল, সেই লাভটাও তো দিলেন না।
ভাই শোনেন ভাই, আসলে না একটা সমস্যায় পড়ছিলাম তো, তা অনেক চেষ্টা করছি আপনাকে দিবার পাইনি, টাকাগুলো অনেকগুলো হয়ে গেছে।
আমি আর আপনার কোনো সমস্যা শুনতে চাই না,
শোনেন সামনের মাসে, শোনেন আমার কথা শোনেন, সামনের মাসে বেতন তুলিয়া আমি আপনাকে লাভ সহ টাকা দিয়ে দেবো।
আমি আর আপনার কোনো অজুহাত শুনতে চাই না।
হ্যাঁ, উনি প্রতি মাসে দিবে চাই।
প্রতি মাসে দিবার চাই, কিন্তু দেয় নাই তো। ছোট এই গরুটা নে, লাভের টাকা আসল টাকা দিয়ে তারপরে গরু নিয়ে আসবে, এর আগে কোনো গরু টরু
ভাই শোনেন ভাই শোনেন, আমি তো বললাম।
না, এ আর কোনো সুযোগ হবে না, কোনো অজুহাত না।
হ্যাঁ
এই ছোট নিয়ে এসো, গরু নিয়ে এসো।
ভাই
না, না, আপনার বহুত কথা শুনে
আপনি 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 পরে যখন লাভের টাকা আসল টাকা দিবেন তখন নিয়ে আসেন।
শোনেন ভাই,
বলেন। আমি তুমি বেশি দেখো, ওই বেশি দেখো।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বড়ডাঙ্গা নিবাসী কাল্টা মামুদ ওরফে সুদারু মামুদ আজ বেলা তিন ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে।
জানতো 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 কায় মারা গেল, কায় মারা গেল
উক্ত মরহুমের নামাজে জানাজা বাদ আসর অনুষ্ঠিত হইবে।
ওই সুদারু মারা গেছে, সুদারু। ওই কায় মারা গেছে রে?
ভাই, কালটা সুদারু মারা গেছে,
মাস্টার, কালকে যে সুদারু সাথে যে অনেক কিছু হয়ে গেল, আজকে তো মারা গেছে।
কি হয়েছে?
মারা গেছে,
মারা গেছে সুদারু।
সুদারু মারা গেছে?
হ্যাঁ
হ্যাঁ মারা গেছে।
আল্লাহ, কখন?
আজ বিকাল তিন বগির সময়।
চলো দেখা করে দেখবি, হাঁটো, চলো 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 চলো, আইসো আইসো আইসো।
স্যার, কালকে আপনার সাথে অনেক ইয়ে করছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আল্লাহ মাফ করে দেন।
স্বপন, লাশটা এভাবে রাখা যাবে? গোসল ঘরের ব্যবস্থা করে লাগবে না?
ওনার ছেলে মেয়ে তো সবাই বাড়ি ছাড়ছে এবং প্রতিবেশীও কেউ নাই। আমরা সুইপারকে খবর দিয়েছি আর সুইপার আসতেছে।
ছেলে মেয়েও বাড়ি চাইছে।
মাস্টার, সর্বনাশে সারা গায়ে পায়খানা, তো পয়সা বেশি লাগবো।
জি। আরে ভাই, ওইগুলো চিন্তা করেন না তো, আপনি ব্যবস্থা করেন, আমি দিয়ে দেবো সব। কত টাকা লাগে দিয়ে দেবো।
মাস্টার, আমরা সুইপার হই, আমরা ময়লা ফেলে খাই, আমরা সুইপারই করি, কিন্তু শালা সুদ খাই না, শালা সুদ খায়, পয়সা বেশি লাগবো কিন্তু।
এর পয়সা দেবো বেশি, আপনি শুরু করেন তো।
শালা সুদ খাইতো তো, শালা সারা গায়ে পায়খানা। শালা মাস্টার বাবু, পয়সা কিন্তু বেশি লাগবো।
জি। আরে আপনি কাম করেন, টেনশন করেন না তো।
মাস্টার, মুখ তো উল্টা দিকে হয়ে আছে, এটা কেবলামুখী করে দিবেন না?
ও, এই কথাটা কাউ মনে করে নাই না?
দেন তো একটু কেবলামুখী করে দেন তো।
দেখি, খুব টাইট হয়েছে,
হ্যাঁ টাইট নাকি দেখি, এ তো আসেছে এটা কেন জানি।
হয়েছে আসছে।
এরকম হইলে কেন? আরেকবার চেষ্টা করেন তো। শক্ত, এত শক্ত কেন?
বাপরে বাপরে বাপ, টাইট হয়েছে ভাই রে, হইবে মনে হয় এবার।
দেন তো।